1000 2000 ভালো কমেন্টের মধ্যে দুই একটা কমেন্ট এরকম আসতেই পারে, এটা স্বাভাবিক, তাই না? কমেন্টগুলো কেমন আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। যে দুই একজন কমেন্ট করে আমাকে বলতেছে আমি ভিসার দালালি করছি। আপনারা কি মনে করেন? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আমি দালালি করলে বুঝি মিডল ইস্টে বসে বসে আপনাদের সাথে এত ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য আমি এত উতলা হয়ে যেতাম? বলেন, দালালি করলে তো অন্তত 10টা 20টা ফাইল থেকে যদি 1 লাখ 1.5 লাখ টাকা 2 লাখ টাকা করেও নিতাম, তাহলে আর আমাকে এখন এখানে বসে থাকা লাগতো? আমি কত আগে ইউরোপ চলে যেতাম। আপনাদের কি এই বিষয়টা মাথায় ধরে না? তো 1000 2000 কমেন্টের মধ্যে দুই একটা লোকে এইভাবে কমেন্ট করে, এই কমেন্টারদেরকে আপনারা শায়েস্তা করবেন কিভাবে? আপনারা এটার প্রতি উত্তর করবেন কমেন্টে, আপনারা বলবেন। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ইউরোপিয়ান প্রত্যাশী কলেজের টুকরো সকল ভাইয়েরা, সবাইকে রমজানের শুভেচ্ছা। আহালান সাহালান মাহে রমাজান। রমজানের শুভেচ্ছা দিয়ে মিয়া রফিক আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে আপনাদেরকে ভিসার আপডেট দেওয়ার মতো কোনো অপশান এখন আমার কাছে নাই, কারণ আমি দেখছি কেউই সঠিক তথ্যটা এখন প্রকাশ করার মতো ক্ষমতা কারোর কাছে নাই। কারণ সার্বিয়ার বিষয়টা নিয়ে আপনারা সবাই জানেন যে তাদের ওখানে প্রতিনিয়ত বাংলাদেশে যেরকম আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন ক্রমশই গাঢ় হচ্ছে। তো সেই ক্ষেত্রে শুধু অনলাইনে যে কাজগুলো আছে সেই কাজগুলো বরাবর হইতেছে এবং অ্যাপ্রুভালও মোটামুটি হচ্ছে, কিন্তু স্টিকার পাওয়ার সংখ্যাটা কিন্তু খুব কম। আপনারা অনেকেই ইউটিউবে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন। তো আমি কিভাবে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করছি। আপনারা আমার কথাগুলো শোনার আগে আমাকে একটু সাপোর্ট করবেন, যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন, বিনা স্বার্থে ভিডিও বানাই, তারপরেও কয়েকটা কমেন্ট একটু আজে বাজে আসে, তাতে আমি এগুলোতে কিছু মনে করি না। অনেকে অনেক ধরনের কথা বলতেই পারে, তাই না? আপনাদের উপকার হচ্ছে মেজরিটি পার্সন লোকের, এবং সবার মেসেজের উত্তর দিচ্ছি। সবাই জানেন আমি কেমন, আমাকে হাজার হাজার ভাই আলহামদুলিল্লাহ দোয়া করে। এই জন্য আমি বলবো আমাকে সাপোর্ট করবেন যেভাবে পূর্বে করে এসছেন এখনও করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি সাবলীল মন্তব্য করবেন। আপনি আমার যদি কোথাও ভুল থাকে ভুলটা ধরিয়ে দিবেন। চলুন, যে বিষয়টা বলছিলাম যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি আরও ক্রমশই কঠিন থেকে কঠিন দিকে যাচ্ছে। তো এই জন্য বলবো যে আমি কিভাবে জানলাম, আমি গত দুই একদিন ধরে বিভিন্ন পেপার পত্রিকা তাদের এগুলো ট্রান্সলেট করে করে দেখলাম যে তারা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যে একটা ভয়াবহ তাপদাহ গেছে, মানে ইউক্রেন যুদ্ধের কারণে যে ইউক্রেন একবার খালি হয়ে গেছে বা তাদের শ্রমবাজার এবং তাদের অর্থনৈতিক এতটা মন্দা হয়ে গেছে, সেম সার্বিয়াতেও এরকম হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এরকম কিছু কিছু নিউজ আমি দেখেছি। সমস্ত কথা বলছি শুনেন, জেনে বুঝে কথা বলছি, কোনো বানোয়াট কথা বলছি না। কারণ রমজান মাসে কেউ মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করবে না, এটা আপনাদের জানা উচিত, বোঝা উচিত।
তো দেখেন সার্বিয়ার ব্যাপারে, তো যেহেতু সার্বিয়া এত ক্রমশই যে হার্ড হচ্ছে রাজনৈতিক বিষয় আশয় নিয়ে, অর্থনৈতিক যদি মন্দা হয়ে যায় রাজনীতির কারণে, এই যে ক্রমশই আন্দোলন যদি কঠিন থেকে কঠিন দিকে চলে যায়, তাহলে দেশের অবস্থা কি হতে পারে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। সো সেই হিসেবে যারা নতুনরা সার্বিয়ার জন্য ফাইল জমা করার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই একটু বুঝে শুনে করবেন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, আমি এখন আপনাদেরকে একটা দেশ সাজেস্ট করতে চাচ্ছি, সেটা হ্যাঁ আপনাদেরকে সাজেস্ট করছি ঠিকই, কিন্তু আপনারা তাও কিন্তু বুঝে শুনে এগিয়ে যাবেন। আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলে দেখেছি, বড় বড় চ্যানেল, তারা স্লোভাকিয়ার নিউজ করতেছে। স্লোভাকিয়ার ব্যাপারে আমিও কয়েকটা এজেন্সির সাথে কথা বলেছিলাম। ইদানিং স্লোভাকিয়ার আপনার আইজিআই হচ্ছে, তারপরে এই আপনার ইনভাইটেশন লেটার আসছে এবং কেউ কেউ ভিসাও পাচ্ছে, ওয়ার্ক পারমিট পাচ্ছে, ভিসা পাচ্ছে এবং কেউ কেউ যাওয়ার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছে। তার মানে হচ্ছে স্লোভাকিয়া শ্রমবাজারটি বাংলাদেশের জন্য বর্তমানে একটা ভালো একটা দিক বয়ে আনছে। আপনারা চাইলে স্লোভাকিয়ার দিকে মুভ করতে পারেন নিজেদেরকে। সেন্ট্রাল ইউরোপের মধ্যে একটি দেশ, যদিও খরচ হয়তো একটু 10 লাখ, 11 লাখ বা 10.5 লাখ বা 11.5 লাখ কোনো কোনো এজেন্সি কোনো কোনোভাবে নিবে। তো সেইগুলো চিন্তা ভাবনা করে বুঝে শুনে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন কোন এজেন্সি সাকসেসফুলি কয়েকটা কাজ করেছে। আপনারা ইউটিউবে ভিডিও দেখলে স্ক্রল করলেই বুঝতে পারবেন যে কারা ভালো কাজ করে। এখন তো অনেক এজেন্সি আছে শুধু ভিডিও বানায়, মানুষের কাছ থেকে ফাইল পাসপোর্ট নেওয়ার জন্য টাকাগুলো নিয়ে তারা আত্মসাৎ করার জন্য। হাই রে কত ভাই যে আমাকে আত্মনাদ প্রকাশ করতেছে মেসেজে যে ভাই আমি অমুক দালালের কাছে গিয়ে প্রতারিত হয়েছি, তমুক দালালের কাছে প্রতারিত হয়েছি, আপনি একটু আমাকে হেল্প করেন, এটা সেটা। তো আমি কিভাবে হেল্প করব? আপনারা কার কাছে গেছেন, কোথায় গেছেন সেটা তো আর আমি জানি না। তো কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া, কোনো তথ্য প্রমাণ ছাড়া কাউকে রোস্ট করাও সম্ভব না। যদিও আমার এক ভাই গত 4-5 দিন আগে সার্বিয়া থেকে আমি তার সাথে সরাসরি কথা বলেছিলাম, হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ কথা বলেছি, যে উনি নাম করা একটা ইউটিউবারের একটা ওয়ার্ল্ড পর্যন্ত বলি, আর বাকিটা বললাম না, এই একটা এজেন্সি থেকে মগবাজার সে সার্বিয়াতে গিয়ে হেস্তন্যস্ত শিকার হয়েছে। 3 মাস 4 মাস তার খাওয়া দাওয়া চাকরি খুব কষ্ট হয়েছে। পরে সে অন্যের চেষ্টায় নিজের চেষ্টায় সমন্বয় করে আবার নতুন করে চাকরি ইনশাল্লাহ পাইছে। এখন সে মোটামুটি ভালো আছে। তাকে আমি আপনাদের সাথে সবার সাথে পরিচয় করে দিব, তার সুখ দুঃখের কাহিনী আমি লাইভে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তার ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও আমি নিজে নিজে এত নিউজ করি, এত ভিডিও বানাই, আপনারা ভিডিওগুলোতে আমাকে ভিউ কম দেন এবং শেয়ার কম করেন, লাইক কমেন্ট কম করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব কম করেন, তাতে আমার দুঃখ নাই। আমি চেষ্টা করছি আপনাদেরকে অন্তত একটি তথ্য দিয়ে হলেও সহযোগিতা করলে আপনার সেই তথ্যটা হবে আকাশ ছোঁয়া।
এই জন্যই আমার কমেন্টগুলো অনেক ইউজফুল, রেসপেক্টফুলি, রেসপন্সফুলি, মানে আমাকে এত ভালোবাসে মানুষ আলহামদুলিল্লাহ। এই জন্যই মূলত এই যে বিনা স্বার্থে সবসময় এসে আপনাদের সামনে এসে এসে কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে কোনো না কোনো তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। এই যে আজকে স্লোভাকিয়ার কথা বলেছিলাম, মন্টিনিগ্রো, কসোভো, এগুলোর অবস্থাও তেমন যে ভালো তা না, তবে সেইখানেও আপনারা কিছুটা ধাবিত হতে পারেন। হ্যাঁ, ওই যে কথা একটাই, চেষ্টা করবেন কোন এজেন্সি কোনোভাবে কোনো কোনো লোককে নিয়েছে কিনা ওইরকম খোঁজখবর নিয়ে তারপর সামনের দিকে এগিয়ে যাবেন। শুধু কারো কারো কথায় মানে ইনভলভ হয়ে, ইউটিউবারদের কথায় ইনভলভ হয়ে অফিস একটা খুললা সেখানে কিছু ফাইল নিয়ে মানুষকে হ্যাস্ত করবে এরকম লোকদের কাছে যাবেন না, আমি বলছি। আর ইউটিউবারদের কথায় আপনার ফাইল মানে এসকাই অনেকগুলো অনেকগুলো টাকা দিয়া তাদের সাথে পরবর্তীতে ফাইট করার কোনো প্রয়োজন নাই। টাকা পয়সা দিতে অবশ্যই এগ্রিমেন্ট করে নেবেন, দলিল করে নেবেন এবং শক্ত করে দলিল করে নেবেন সবাই। আমি সব সময় সত্য কথাগুলো বলি, এই জন্য যে খারাপ কমেন্টগুলো মানুষ করতেছে ওগুলো দালালরাই করছে, মূলত বিচার দালালরাই করে, ঠিক আছে? ওই যে মনে করে না, নিজের সরকার নিজে তেল দিতে না পেরে অন্যকে সে দোষারোপ করে সাধু সাজতে চায় আর কি, বুঝছেন তো? অনেক বড় ভিডিও হয়ে যাবে আজকে, অনেক দিন পরে। আসলে আমি সেরকম সময় পাই না, চাকরি করি তো, এই জন্য বেশি বেশি ভিডিও বানাইতে পারি না। আর বেশি বেশি ভিডিও বানানো একটু একটু কমাই দিছি, এই জন্য আপনাদের সাপোর্টিংটা একটু কমে গেছে। সাবস্ক্রাইবের মানে একটা ভিডিও থেকে যদি 20-50টাও যদি সাবস্ক্রাইবার না আসে তো কষ্ট লাগে। ভিডিওতে লাইক পড়ে না, কমেন্ট পড়ে, মোটামুটি কমেন্ট পড়ে, হেল্প করার জন্য কমেন্ট পড়ে, তো আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে আমাকে সবসময় সাপোর্ট সবাই করে গেছেন, আবারও করে যাবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা করি। আমার যে লক্ষ্যটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমি বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ঘুরে আপনাদের কষ্টগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার সেই মনের আশা পূর্ণ করে, সাথে আপনাদের সবার ইউর প্রত্যাশা যেন আল্লাহ সাকসেসফুলি পূরণ করে। সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত মিয়া রফিক, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান এটাই, আবারও বলছি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সামনে ইউনিক তথ্যগুলি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আরেক ভাই বলছে কমেন্ট করে আমি বেশি বকবক করি। ভাই কথা গুছিয়ে না বলতে পারলে, না বুঝিয়ে না বলতে পারলে সেরকম কোনো নিউজ করার প্রয়োজন মনে করি না আমি। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। একটা প্রসঙ্গ সুন্দর করে বুঝাইয়া বলতে গেলে ভাই 2 4 4 5 মিনিট এমনি লেগে যায়। কি বলেন, কথাটা মিথ্যা বললাম কি না? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানাবেন, ভুল থাকলে ধরিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। আজকে এই পর্যন্ত মিয়া রফিক, সবাই জন্য সবাই দোয়া করব। রমজানের শুভেচ্ছা আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।